আসুন দেখে আসি নামাজ বিড়ম্বনা।
ওরে অবস্থা, এ কি কায়দা, এ একটা যন্ত্রণায় পড়ে গেলাম। আমার এই গ্যাঞ্জাম বিবি বউডারে নিয়ে বড় কষ্টে আছে। হ্যাঁ, ঈদটাও সুন্দর করে কাটাতে পারতেছি না, এর জ্বালায় আমার মোটে শান্তি নেই। ওই পাশে ধান লাগাইছে, মাঠে পানি দিতে হবে, ও যন্ত্রণায় ওরে বাজার করে দাও, শপিং করে দাও, একটা কি একটা অবস্থায় আছে এখন যে কি করে। আবার আমার পুরা মুখো বিয়ে আসতে চাইছিল, কিন্তু তার তো কোনো দেখা পাচ্ছি না। কি করা যায়? এই ওই পাশের বাড়ি যাও, এই বাড়ি আজকে ভিক্ষা দিতে পারতেছি না।
ও বিয়াই, আমি বিয়াই বলছি।
ও বিয়ে, এই আপনি কামিং কই?
ও বিয়াই,
আরে
কাইফা হালুকা।
ও বিয়াই, হালুয়া তো কালকে শেষ হয়ে গেছে, আজকে কিন্তু নেই।
ওরে বিয়াই, আপনি তো বুঝলেন না, এই হালুয়া ঠালুয়া না, মানে আপনি কেমন আছেন আমি সেটা জিজ্ঞেস করেছি।
ইয়ে কোন দেশের ভাষা এ?
ওই যে অ্যারাবিয়ান ভাষা, অ্যারাবিয়ান।
ও, আমি আবার ওই বিষয় একটু কম বুঝি।
যাকে যাক, তা ভালো আছেন তো?
হ্যাঁ,
আমাদের এই ভাবি ওই মানে বিয়ের কেমন আছে?
ও গ্যাঞ্জাম বিবির কথা তুমি আর কইেন আমার সামনে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ভালো আছেন? হ্যাঁ।
হ্যাঁ ভালো ভালো। হ্যাঁ, তা আপনি পোশাক আশাক দেখে তো আপনার বেকায়দা লাগতেছে, আপনি কোন জায়গাতে আইছেন?
ও বিয়াই,
হ্যাঁ
ওই আমি একটু ওয়াজ করতে গেলাম ইন্ডিয়ায়, ওই ফিরার পথে ভাবলাম তাহলে একটু দেখা সাক্ষাৎ করে যাই, তাই আসলাম আর কি।
হ্যাঁ, ও না ঠিক আছে ঠিক আছে, খুব ভালো কাজ করেছ।
ভালো কাজ করেছে না ভাই?
হ্যাঁ, আইসে একদম উদ্ধার করে ফেলেছেন আমারে।
খুশি হননি?
খুশি, অবশ্যই খুশি হয়েছি, অবশ্যই।
ভাবিয়া আজান দিচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, আজানের ওক্ত হয়ে গেছে, সূর্য দেখে বোঝা যাচ্ছে, কিন্তু আজান যে কেন দিচ্ছে না।
তাহলে এক কাজ করা যাক, আজানের সময় তো হয়েই গেছে,
হ্যাঁ,
এখন নামাজ কালাম পড়তে হবে না?
ও, নামাজ পড়তে হবে?
তা পড়তে হবে তো, হজ করে আইছি, নামাজ কালাম না পড়লে হয়?
ও হ্যাঁ, পড়তে তো হবে, হবে অবশ্যই।
শিগগিরই যান, দ্রুত উজু কালামের ব্যবস্থা করেন।
উজু করতে হবে?
হ্যাঁ, উজু না করলে কি নামাজ হয়? এটা কি পাগল
এটা যন্ত্রণায় পড়ে গেলাম, জীবনে কোনোদিন নামাজ পড়িনি, আজকে তো কি করবা না।
বিয়াই গেছে, উজু কালাম তো কোনোদিন করিনি সেরকম একটা। বিয়ারে তো কলাম উজুর পানি নিয়ে আসতি না, সমস্যা নাই, ওই বিয়ারটা দেখে দেখে আমিও ঝেড়ে দিলাম। বিয়াই যা করবে আমিও তাই করবো, ভালোই হবে না। যাক যাক,
হ্যাঁ বিয়াই,
হ্যাঁ চলে আসেন।
হ্যাঁ
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, আসেন এ পাশে আসেন। হ্যাঁ সুন্নতির তরিকায় বসি।
মাজায় বাতের ব্যথা, বেশিক্ষণ বসে থাকতে পারতেছি না। হবে আয়, তা শুরু করেন, অজুটা শুরু করেন।
আমাকে শুরু করতে পেল। আপনি শুরু করেন।
আরে না, আপনি অতিথি মানুষ, বেড়াতে আইছেন আমাদের বাসায়, আপনি আগে শুরু করেন।
বেড়াতে এসে কি ফাঁসিয়ে গেলাম, কি যে করি, কি করতেছে দেখি একটু দিক তাকাই। বিয়ে তো আমার দিকে তাকাই রয়েছে।
কি যন্ত্রণা রে, অজু কি করে করবো, গলাটা শুকিয়ে গেছে, একটু জল খাইনি, তারপরে দেখবা না।
বুঝে ফেলাইছি, হুজুর প্রথম নিয়ম হচ্ছে পানি খাওয়া। বাইরে দিয়ে আমিও। এবার দেখি বিয়াই কি করে।
দেখো দিন পুরা কপাইলে কোন দিকে তাকায় রয়েছে, সহ্য করা যায়?
বিয়াই তো এখনো শুরু করতেছে না।
মাঠে যাইয়ে পায়ে গোবর লাগিয়ে গেছে, একটু ধুয়ে নি। এই শালা গরুর না,
এবার বুঝে ফেলাইছি, উজুর দ্বিতীয় নাম আছে পা ধোয়া। করে ফেলি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও বিয়াই,
হ্যাঁ বিয়াই,
এটা কি করতেছেন তাড়াতাড়ি?
আপনার উজু শেষ?
অজু? ও হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বিয়াই, আমারও উজু শেষ। উজু সবসময় ধীরে সুস্থে আস্তে করতে হয়, বুঝতে পারিছেন?
হ্যাঁ, খুব বুঝতে পারছি, অজু শেষ।
হ্যাঁ হ্যাঁ শেষ।
তাহলে
তাহলে এবার যাই নামাজ নিয়ে আসেন।
যাই নামাজ?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়াতে লাগেন, এক মিনিটে যাবো আর এক মিনিটে চলে আসবো।
কি এক মুসিবতে পড়লাম, এই উজু নাই বিয়াটা দেখে দেখে করলাম। এবার যাই নামাজ নিয়ে এসে যদি কয় বিয়া এবার আপনি নামাজ পড়ান, এবার আমি কি করবো? মানে
হ্যাঁ বিয়াই,
বিয়াটা দেখে দেখে এবার ছাড়ি দেবো। হ্যাঁ বিয়া,
এই যে চলে আসি।
হ্যাঁ আইসেন, খুব ভালো খুব ভালো।
এই নিন টুপি।
হ্যাঁ, কি টুপি নিয়ে আসে বিয়াই, এ তো মনে হয় নিংড়লে দুই কেজি সয়াবিন তেল বেরোবে। যাক যাক, সমস্যা নেই।
বিয়াই, এই যে যাই নামাজ একটা কোনো কায়দায় চাই নিয়ে আইছে, আর একটা গামছা দিয়ে সারতে হবে।
হ্যাঁ বিয়াই, ঠিক আছে। ওই রক্ত পার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি শুরু করেন।
বিয়াই,
হ্যাঁ,
আরে আপনি তো মুসাফির মানুষ তাই না? তাই আপনি নামাজটা পড়ান।
যে ভয় পাচ্ছিলাম তাই তো কইল। আবি আয়, নামাজটা আপনি পড়ান আজকে।
হ্যাঁ যন্ত্রণা তো। আরে না বিয়াই, আপনার দ্বারাই হবে, এটা আমি জানি, সম্ভব, আপনি পড়ান।
এক মুসিবতে পড়লাম রে ভাই। বুঝতে পারছি, এই আমার একটা হাদিস ছাড়তে হবে, যেহেতু ওয়াজ করে আইছি তো কাজ হবে না এবার। আবি আয়, ওই হাদিসে আছে কি জানেন, ওই মুসাফিরের নামাজ পড়াতে নেই।
হ্যাঁ কি ধরা খেয়ে গেলাম না করে,
হাদিস একখান ছেড়ে দিছি।
তাহলে কি করবো এখন? নামাজ যে কিভাবে পড়তে হয় এ তো আর জানি না, কি করবো? আল্লাহ আকবার।
বিয়া শুরু করে দিছে। আল্লাহু আকবার।
এইবারে কি করবো?
দেখি বিয়াই কি করতেছে। হুম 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 হুম। বিয়াই তো আমার দিকে তাকাই রয়েছে।
আমার দিকে তাকায় রয়েছে কি জন্যে?
আর একবার একটু তাকাই দেখতে হবে কিছু করতেছে কিনা।
হ্যাঁ, যা হয় হবে না। আল্লাহু আকবার।
এই কি আরে? ও নামাজেই তো ছিলাম। আল্লাহু আকবার।
এবারে কি করতে হবে? আমি তো বাপের জন্মেও নামাজ পড়িনি, কি করবো?
বিয়াই কি করতেছে একটু দেখি, এরপরে কি স্টেপ। তোমার দিকে তাকাই রয়েছে কেন? আপা, ও আব্বা, গরু দি ধান খেয়ে গেল।
ওরা তুই ঠেকাতে লাগ, আমি আসতেছি।
আব্বা, গরু দি ধান খেয়ে গেল।
না, একে জন্য নামাজ কালাম হবে না আমার। একে জন্য নামাজ কালাম আমার হবে না, পড়তে দেবে না গরু আজকে তো।
আল্লাহ, আর কত সময় এরকম করে থাকবো? মশা কামড়াচ্ছে। ওরে বাবা রে, বিয়াই কি আছে? দেই একটু হাত দিয়ে। ও বিয়াই, বিয়াই তো দূরই সরে গেল। ও বিয়াই, না দেহি একটু এবার উঠে দেখতে হবে, আর তো শরীরে পাইটি দিচ্ছে না। আ আ আ আ বিয়াই বোধ হয় নামাজের ভয়ে পালাইছে। তাই তো, আজ না হয় বিয়ার হাত থেকে আমি বেঁচে গেলাম, কিন্তু ওই কিয়ামতের দিন, ওই দিন আমার কিরা বাঁচাবে? না, আমি আমি আজকেই আমাদের মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে আমি নামাজ পড়া শিখব। আপনারা যারা নামাজ পড়তে পারেন না, কোনো লজ্জা করবেন না, মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে শুদ্ধভাবে সহিভাবে নামাজ পড়া শিখে নেবেন। হে আল্লাহ, তুমি আমার মাফ করে দাও। আজকেই আমি আজকেই আমি ইমাম সাহেবের কাছ থেকে সঠিকভাবে নামাজ পড়া শিখব, সঠিক।